এই সাইজগুলো যে আসলো রাস্তার দিকে খুব সুন্দর, খুব সুন্দর সাইজ এসছে রাস্তার দিকে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে মেমারি থানা, বর্ধমান ডিস্ট্রিক্ট, দাওয়ান পুকুর। 4 মাস আগে খুলেছিল, প্রথম দিন মাছ খায়নি, দ্বিতীয় দিন ভালো মাছ খেয়েছিল, আজকের মাছ দেখালো। এই পুকুরটি খুলতে চলেছে আপনার 25শে ডিসেম্বর বুধবার। সপ্তাহে খোলা থাকবে দুদিন, বুধবার ও রবিবার। একদিনের একটি পাসের মূল্য 2500 টাকা। যদি আপনারা আসেন সকালবেলা টাকা দিয়ে তারপরে আপনাকে বসতে হবে। যদি বলেন যে লেটে টাকা দেবো, সেটা হবে না। যদি লেটে টাকা দেন, লেটে টাকা দিলে লেটেই বসতে হবে আপনাকে, আর কোনো রকম কোনো ডিসিশন হবে না, সিদ্ধান্ত নেবে না। 2500 টাকায় আপনাদের দিতে হবে। মাছ দেখিয়েছে, পুরোটা আপনারা দেখবেন। আমি যেটা জালে দেখেছি সেটাই আমি ক্যামেরা বন্দি করেছি, আপনারা সেটাই দেখবেন। আমি বলছি না যে ছোটো মাছ নেই, হ্যাঁ অবশ্যই ছোটো মাছ আছে। জালে যেটা পড়েছে আমি সেটাই আপনাদের দেখিয়েছি, এবং পুকুরেও থাকতে পারে, সেটা নিয়ে কোনো সমালোচনা করবেন না বা আমাকে দায়ী করবেন না। মাছ বিভিন্ন রকমের থাকতে পারে। কাতলা মাছটা যা দেখলাম সাইজটা খুব ভালো। এবার কতটা কি মাছ পড়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনারা একটা আইডিয়া করতে পারবেন। আপনারা যদি আসেন নিজেরা খোঁজ খবর নিয়ে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন, কাউকে দায়ী করবেন না। পুকুরটি খুলছে 25শে ডিসেম্বর, সপ্তাহে দুদিন খোলা থাকবে, আবার বলছি বুধ ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য 250 আর 2500 টাকা। এবার পুকুরের সিটের সংখ্যা 24টা। টোপের কোনো বিধিনিষেধ নেই, কাটার কোনো বিধিনিষেধ নেই। ছিপ আপনারা ফেলতে পারবেন 3 গাছা, তার বেশি ফেলতে পারবেন না। এবার সিট হবে দুপারে, পূর্ব পশ্চিম পারে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পারটা এবং এই পারটা। যদি আপনারা আসেন অবশ্যই ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন। মাছ দেখুন, আমি যেটা দেখেছি জালে আপনাদের সেটাই দেখিয়েছি। এবার চিন্তাভাবনা টোটালি আসা না আসার আপনাদের উপরে নির্ভর করে। টাটা দর্শক বন্ধু, অবশ্যই ভালো থাকবেন পরিবার নিয়ে। আপনারা যদি ঠিকানা বুঝতে না পারেন, মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে আসবেন সেটা ওনাকে বলবেন ফোন করে, উনি আপনাদের অ্যাড্রেস বলে দেবে এবং রাস্তাও বলে দেবে কীভাবে কি আসতে হবে। ঠিক আছে দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। জাল নিয়ে রেডি দাদারা, পুকুরে জাল দেওয়া হবে, তার জন্য তৈরি হচ্ছে, দাদারা রেডি হচ্ছেন। পুকুর জেলে দাদারা নেমে পড়লো পুকুরে। বেশি দেখাবো না, আমরা ঘুরে আসুক তারপরে আবার দেখাবো, সময় নষ্ট করে লাভ নেই আপনাদের।
সামনাটা একটু ফাঁকা রাখবে। হ্যাঁ দাদা, এখান থেকে একটু সরে যাবে। দাদা, এই দাদাকে সরতে হবে। গণেশ দা, তুমি পিছনে যাও, পিছনে যাও, তুমি পিছনে যাও। বড় মাছটা তোলো, মাথার উপরে তোলো। হ্যাঁ বাহ, খুব সুন্দর। সবাই ছাড়লে হবে না, ওই দাদা যে ছাড়ছে পিছনে, ওই ছাড়বে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বড় গুলো ধরবে, বড় গুলো ধরবে, বড় বড় গুলো দুজন ধরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
সিলভার ছেড়ে দিচ্ছি, সিলভার ছাড়ছি, সিলভার
দাদা বড় গুলো ধরো, বড় গুলো ছেড়ো না।
ছোট।
হ্যাঁ ঠিক আছে, সাইজটা ভালো সাইজ। হ্যাঁ ঠিক আছে,
এই ধরা, একটা ধরা রে, একটা হ্যাঁ ধরা। কাঁপছে,
ঠিক আছে,
পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে।
ঠিক আছে। ধরো দাদা, ধরো, ধরো। তুমি ছেড়ে দিচ্ছ কেন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ফটাফট ছাড়ো, ফটাফট ছেড়ে দাও, ফটাফট
ফটাফট ফটাফট, দেরি করো না, ফটাফট করো।
ছেড়ে দাও। বড় গুলো শুধু ধরবে, ছোট গুলো ছেড়ে দাও, ছোট গুলো ছেড়ে দাও।
বড় কটা ধরে দেখিয়ে দাও, বাকি ছেড়ে দাও। হ্যাঁ, বেশি রেখো না জালে।
দেড় দুই দেখাতে হবে। ঠিক আছে, ছেড়ে দাও এবার, ফটাফট ছেড়ে দাও। বড় গুলো থাকলে ধরবে।
সিলভার কিছু তুলে দাও, বুঝলে?
সিলভার কাপ কেটে দাও,
আস্তে সিলভার আসছে মোড়া।
সিলভার ছেড়ো না।
সিলভার গুলো সব মেরে দাও বলছে।
অল্প করে মেরে দে, কিছু মেরে দে। ওই সিলভার মেরে দেওয়া সব কাতলাগুলো সব ছেড়ে দে।
ফালতু বোনেরা সিলভার খাচ্ছে মনে।
এই দেখি ওই আপাটা দাও তো, এই আপাটা দে তো।
সিলভারগুলো সব আপাই রাখ, যেগুলো তোরগুলো
এই কাতলাগুলো ফেল, কাতলাগুলো ফেল না, ছোট কাতলাগুলো ফেল, এগুলো এখানে দিতে হবে। এই এদিকে লোক আয় তো,
বাবারে তুই নেমে পড়েছিস?
এদিকে লোক আয়।
দেখো বড় আছে নাকি। হ্যাঁ তো ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফটাফট ফেলে দাও।
ইয়ে কয়
হ্যাঁ উঠে যা, ওটা নিয়ে উঠে যা।
এই লোক আয়, এদিকে লোক আয়, বাপু না।
গালাগালি দিও নি। দাদা তুমি ঢুকে গেলে?
এই তুই এদিকে চলে আয়।
তুমি ঢুকো না, সরে যাও।
পরে নিবি রে, দেবো তো মাছ, মাছ সবাইকে দেবো, মাছ
সিলভার কাপগুলো কেটে দাও, ঠিক আছে।
এই ওই মাথাটা ধরতে হবে। ও ওইদিকে ধর না, তুই ছেড়ে দিয়ে চলে এলি কেন?
সিলভার কাপগুলো কাটছে, আপনাদের আর দেখালাম না, অনেক ভিডিও লং, অনেকটা লং হয়ে যাবে।
ওইদিকে ওইদিকে যা, ওইদিকে যা।
এখানে আপা করছে, আর দেখালাম না, এগুলো কেটে দিচ্ছে। হ্যাঁ
মার, কষে মার, কষে মার, কষে মার, কই মার, কই মার, কই মার।
ঠিক আছে, অল্প অল্পই ঠিক আছে, অল্প ঠিক আছে। তোলো তোলো, ঠিক আছে। ধরো বড়টা ধরো, বড় ধরবে, ধরো, ঠিক আছে, ঠিক আছে।
কটা বাইলো দাদা?
12টা 10।
12টা 10, তাড়াতাড়ি করো।
ঠিক আছে,
ওটা ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে, মরে যাবে, ছেড়ে দে, মরে যাবে, মরে যাবে, ওটা মরে যাবে,
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা নিস না, ওটা নিস না, ওটা নিস না,
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
ছাড়, মরে গেল মাছটা, ছেড়ে দে।
ছোট বা ছোট।
আচ্ছা ঠিক আছে, আমি
শালাকে পানিতে নামা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে।
সিলভার কাপ কয়েকটা পুকুরে দিচ্ছে, বেশিরভাগটা কেটে দিচ্ছে। মোরলা, প্রচুর মোরলা, মোরলা পড়েছে দেখুন।
মাটি দিলে হবে না,
এই মাটিটা দেবে।
দাদা একটু জালটা নিচু করো, এদিকটা একদম অল্প হয়ে গেছে। ছেড়ে দাও, ধরো ধরো দাদা, তুমি ধরো, তুলে ধরো, তুলে ধরো। ওরকম ভাবে ধরে না, ওরকম ভাবে ধরে না।
ঠিক আছে, ও বুঝে যাবে সবাই, সাইজ বুঝে যাবে।
হ্যাঁ এই যে সোজা করে ধরলে, হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক আছে,
কাজ করে এরকম দাঁড় করে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর ধরা হয়েছে।
সিলিভারগুলোকে এখানে ঢুকাবে।
বাবা সরে যা, লেগে যাবে তোর। ঠিক আছে, ছেড়ে দাও,
হ্যাঁ, সিলিভার এখানে ঢুকাও, সিলিভার ঢুকাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখন ফটাফট ছেড়ে দাও, ছোটো কোন ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ফটাফট ছেড়ে দাও।
পাকের চাইগুলোকে ইয়ে করে দিয়ে মেলান দিয়ে দিয়ে দেবে।
ওরে বাবা কত মাটি!
মেলান দে। এইখানে রয়েছে পাঁচটা দানা।
এটা মোরলা মাছ, কাটবে এগুলো, রেখে দিলাম। একটা কাতলা রেখে দিও। ও দারুণ সাইজ এটা, দারুণ। ধরো একটু তুলে ধরো, তুলে ধরো।
তুলে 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 ধরবে, তুলে
বাহ, তোমার এটাই দেবো, এটা বড় থাকলে করবে। ধরো, হ্যাঁ দুজন ধরো, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে এবার, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। বড় বড় বেছে ফটাফট ধরে ছোট কোন ছেড়ে দাও। বাহ ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। বাহ ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এইটা ধরো, হ্যাঁ এটা ধরো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধরো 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 ধরো
4 কেজি হবে।
4 কেজি, 4 কেজি হবে,
তর্ক করবো।
দাদা, দুজনেই ধরো, দুজনেই ধরো।
4 কেজি হবে, হ্যাঁ, ওইটা 4 কেজি হবে, অবশ্যই 4 কেজি।
এই যা ফসকে গেল দাদা, হয়নি, ঠিক আছে, না না 4 কিলোটা এখানে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। খুব সুন্দর দেখানো হচ্ছে এবার, ছেড়ে দাও।
সামন্ত ইয়ে চাপু দিয়ে অল্প অল্প করে ঝেড়ে ঝেড়ে আসবি এগিয়ে গিয়ে, হ্যাঁ ছোট করে করে আয়, হ্যাঁ।
বাহ ঠিক আছে, খুব সুন্দর। ছোট কোন ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো, তোলো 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 তোলো, ঠিক আছে, ছেড়ে দাও। দাদা গার্ড হয়ে যাচ্ছে, আমি এদিকে দেখতে পাচ্ছি না কিছু। একটুখানি এটা নিচু করো না এদিকটা, একটু নিচু কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওইদিকে জালটা তোল, ওইদিকে জালটা তোল, তাহলে পরেই হবে। ওরা মারতে তো ও কোথাও জালে হাত দেবে না, তোরা সব যা করবি নিজেরা কর।
আরে দুজনে টান দিলি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও।
এখানে কোনো সময় ছোট মাছ ছাড়বি না।
ঠিক আছে,
তাই ফেলে দে দুইবার একবার করে।
বড় ধরো, বড় ধরো, হ্যাঁ ধরো, তুলে ধরো, তুলে ধরো। ফেলছো কেন বেলাকে? ঠিক আছে, ছেড়ে দাও।
এইখান থেকে যখন ছাড়তে বলবে তখন ছাড়বে।
খুব সুন্দর ধরা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ছোটো কোনো ফটাফট ছেড়ে দাও।
সিলিভারগুলো আপায় দাও।
তুমি তোলো, আমার ক্যামেরায় বন্দি হচ্ছে, অসুবিধা নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যেটা বড় পাবে সেটা ধরবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এক দেড়,
হ্যাঁ শালা, হ্যাঁ শালা ধরতে পারছি না।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা ধরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার লাঠি কোথায়?
শুধু ইন্ডিয়া নয়, ওকে নাতিকে নিচ্ছি না, ছেড়ে দাও, হয়ে গেছে।
দু একবার দিতে হবে।
না, বাচ্চা নেওয়া যাবে না,
নাতিকে একটা বড় মাছ দিয়ে দিয়ে নেবে উত্তম দা, দিয়ে ওটা কিন্তু অনলাইনে দেবে। হ্যাঁ না
বাচ্চা নেওয়া যাবে না, আবার খালি গায়ে।
হ্যাঁ কাঁপছে কিরাম।
না ছেড়ে না, তোর বালতিতে নে, তুই একটা মাছ নেবো বলেছিলি না, তুই একটা মাছ নিবি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ফটাফট করো, ফটাফট
ছোট বড় ফেল, ফটাফট ফেল।
বিলাস কাপগুলো কই এলো রে? হ্যাঁ কই? ওটা ছোট তো,
ফটাফট ছেড়ে দাও, ফটাফট ছেড়ে দাও, ফটাফট ছেড়ে দাও।
কেন বড় আমার
ঠিক আছে।
বড়গুলো কই?
ওগুলো খেয়ে নিয়েছে ছিপিয়ে।
দেখিনি নিজে।
এই ভিজে যাচ্ছি, ও ফেলিস না এদিকে। সিলভার কাপ কাটিং হচ্ছে, কিছু দেওয়া হয়েছে, আবার কিছু জালে পড়েও নি।
ছোট করো, ছোট করো, ওকে ঝেড়ে নিয়ে এসো, ছোট করে নিয়ে এসো। একবারে নিয়ে আসবো শুধু। হ্যাঁ
না না, একবার আনতে হবে না,
একবার আসো মাছটা
একবার আনতে হবে না। প্রচুর মোরলা মাছ পড়েছে, প্রচুর।
দেখি মেলান দে, মাছটা মেলান দে, মেলান দে।
দাঁড়া দাঁড়া, তোমাদের ওই কলটা খালি করো।
দেখাচ্ছে মাছ দেখাচ্ছে না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গুড শট।
ওরা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
এবার বড় আছে, এখানে সব বড় আছে, ভালো সাইজের আছে।
সব বড় বড় মাছ আছে।
বেরিয়ে যাচ্ছে, ধরো, তুলে ধরো, তুলে ধরো,
চল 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 চল।
তুলে ধরো।
এর মতো
হ্যাঁ এরকম ধরতে হয়।
বড় দল, বড় কোনো দল, বড় কোনো, হ্যাঁ চল।
ঠিক আছে, ঠিক আছে, তোলো।
ওই বড় কোনো দল, ইয়ে হ্যাঁ বড় কোনো দল, চল। হ্যাঁ এবার চল।
দাঁড়াও, সবাই ফেলো না, সবাই ফেলো না, ঠিক আছে তোলো। তুমি এটা কি ধরছো?
চাগিয়ে চাগিয়ে, হ্যাঁ চাগিয়ে।
ঠিক আছে ঠিক আছে, গুড। হ্যাঁ এরকম ধরতে হয়।
নেওয়ার মতন
হ্যাঁ ঠিক আছে, ফটোগুলো আমার লাগবে। বাহ ঠিক আছে, ধরো বড়টা ধরো। বাহ ঠিক আছে, একদম ক্যামেরার পুরো একদম মিডিলে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে,
গামছা আছে তো
সুন্দর সাইজ। বাহ ঠিক আছে, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, বড়টা ধরলেই হবে। বাহ ঠিক আছে,
যাও নিয়ে যাও, ডাঙায় চলে যাও। তুমি ডাঙায় যাও, আমি তোমায় দিয়ে দিচ্ছি, যাও।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। বড়গুলো এরকম হাতে ধরবে তাহলেই হবে, ছোটোগুলো ছেড়ে দাও। ছোটো বলতে এক দেড়, এগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার ভাই খুব সুন্দর দেখাচ্ছে, একদম পুরো শিখিয়ে পড়ে দিয়েছি ভাইকে, একদম পুরো ফেমাস হয়ে যাবে,
বলছি ওর ইয়েতে একটুখানি ছেড়ে দেবে না, ওর ফোনটা ইয়ে করে দেবে, আমি একটু ভিডিও
সব পেয়ে যাবে, আছে আমার সাথে, সব পেয়ে যাবে।
এই রবে ফাঁক কর, এই রবে ওখান থেকে বাবু ধর একটু। আর কি মাই নেবে?
এই যে সিলভার কাপ কাটছে, এই যে আপা করছে, এই যে দেখুন।
মরে গেছে, নিয়ে চলে যাও। তুমি ডাঙায় গিয়ে বসো দাদা, মাছকে নিয়ে চলে যাবে, তুমি চলে যাবে, চলে।
তাহলে পুরো ভিডিও দেখাচ্ছি না দাদা, তোমাকে একটু সরে যেতে হবে গেটটা খুলে। হ্যাঁ ঠিক আছে, তোমাদের সবাইকে একবার দেখিয়ে দিই।
একটা মাছ রাখবি তো?
এই সাইজগুলো যে আসলো রাস্তার দিকে খুব সুন্দর,
হ্যাঁ একটু টাইট করো এটা।
খুব সুন্দর সাইজ এসছে রাস্তার দিকে। ঠিক আছে, তুমি তোলো, ঠিক আছে, হ্যাঁ ধরো, তোলো তোলো, উপরে তোলো, উপরে তোলো, তোলো সোজা করে।
সামন্ত টাকা, হ্যাঁ বড় বিলাস সুজা সুজা সামন্ত সুজা।
হ্যাঁ ঠিক আছে, বাহ
মুখটা দেখতে পাবে না তুই, মুখটা দেখা।
ঠিক আছে, ঠিক আছে, এটা হ্যাঁ এরকম দেখাবে। ঠিক আছে
এই যে এই
ঠিক আছে, ও ও ঠিক আছে, ঠিক আছে, ফেলে দাও।
তুমি দেখো দেখো, ঝগড়া করতে উল্টে দেবে না, ঝগড়া ফেলো।
ঠিক আছে, ফেলে দাও।
সব দেখো, দেখি তো
হ্যাঁ ঝপঝপ করে দেখিয়ে ফেলে দাও। সুন্দর সাইজ, এটা খুব সুন্দর সাইজ।
চলছে, কথা বলবো।
দেখো ওই বড়টা বড়টা দেখো
ঠিক আছে, হ্যাঁ ধরো ধরো তুলে, হ্যাঁ ধরো।
দেখো 5 কেজি গুলো দেখাও, 5 কেজি গুলো দেখাও, 5 কেজি গুলো
এই মালগুলো তোমার পড়েই নি আগের জালে,
পড়েছিল
দেখাও,
আগের জালে পড়েই নি এগুলো।
5 কেজিটা দেখাও, দেখো 5 কেজিটা দেখাও।
দাদা দাদা তখন মিথ্যেবাদী হয়ে গেছিল। ঠিক আছে, না না
না না
না? আমি কি বলেছিলাম উত্তম দা?
ও 2.5 কিলো কোনো। হ্যাঁ
আমি কি বলেছিলাম যে মাছ আমার নিজের দেওয়া, মাছ কিন্তু আছে।
হ্যাঁ তুমি বলেছিলে, দাদাও বলেছিল বুক ঠুকে, দাদাও বুক ঠুকে লাস্টে বলছে তাহলে আমি মিথ্যাটা বলছি, এটাই বললো।
এটা কিন্তু আমি বারবার বলেছি যে মাছ কিন্তু আমার নিজের দেওয়া, মাছ কিন্তু আছে,
সেবারে ছিপেগুলো খাইনি
ওই বললাম না, মাছ যত সময় না পড়ে কেউ বিশ্বাস করবে না গো, এটাই ঘটনা। ঠিক আছে,
আমাদের এবার রাত দিন গালাগাল দিচ্ছে, ঝগড়া করছে।
না তখন মাছটা পড়েনি, ঠিকই বলেছি, লাস্টে মিথ্যেবাদী হয়ে গেল।
যেটা আছে আমি বলেছি।
আর মাছ তো সব আমাদের তো লোকালের মাছ পড়েছিল
এই মাছগুলো একটাও পড়েনি তখন, একটাও পড়েনি।
না পড়েন, কিন্তু আমি উত্তম দাকে বারবার বলেছি মাছ কিন্তু আমার নিজের দেওয়া, কি কি আছে আমি জানি, আমার থেকে বেশি কেউ জানে না, কারণ মাছ
একটা মাছ পড়েছিল 4 কিলোর একটা পড়েছিল,
পুষে দেওয়া ঠিক
তো আমি দিয়েছি।
এইটা বড় আছে, ধরো ধরো।
আর সেটা হচ্ছে আলাদা ব্যাপার, খাওয়া না খাওয়া সেটা পুকুর মালিকের উপর নির্ভর করবে, আর পুকুর মাছের উপর নির্ভর করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ না দেখতে পারলে শিকারীরা কখনোই করবে না।
সেটা আমার ব্যাপার নয়,
সে মাছ খাওয়াটা শিকারীদের ব্যাপার।
শিকারীদের ব্যাপার নাকি দাদা? শিকারীদের ব্যাপার।
শিকারীদের ব্যাপার।
উল্টো দিকে গেঞ্জিটা পরেছে
মাছ না খাওয়ানোর ব্যাপারটা পুকুর মালিকের ব্যাপার।
তোলো, দেখা যাচ্ছে না দাদার জন্য। ঠিক আছে,
মাছ না খাওয়ানোটা পুকুর মালিক বলছে।
দেখছেন না কত
পুরো দা কতটা মাছ পড়েছে আইডিয়া, আমার আইডিয়া নেই, একটু যদি বলে দাও।
মোটামুটি কতটা হবে
এই কতটা বড় বলে দে।
আমি বলছি দাদারা বলুন না,
না না তুমি বলো কতটা হবে মোটামুটি যা মাছটা এসছে?
আমার ওখানে কম্পিউটারে গোনা চলছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আরো বেশি হবে, 8 কুইন্টালের উপর মাছ আছে।
এখানে শিকারী দাদারা বলছে 7-8 কুইন্টালের উপরে আছে, আমার আইডিয়া নেই, এবার বাকিটা তো আপনারা দেখবেন।
এইটা জালে এসেছে এইটা।
হ্যাঁ এটা জালে।
এটা জালে এসেছে, অবশ্যই জালে যেটা এসেছে সেটাই দেখাচ্ছি।
সেটাই বলা হচ্ছে।
ঠিক আছে, এখানেই শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্ত করে দাও।
এখানেই শেষ। এই যে বুড়োদা হাতে নিচ্ছে মাছ, এই যে বুড়োদা, এই দেখুন, এটা ভিডিওর সাথে পেয়ে যাবেন। ঠিক আছে,
সবার কাছে মাছ আছে দাদা, দেখবো।
বলে মোরলা দেখুন কত করে, কত করে কিলো, কত করে?
কিলো হয়তো 200 টাকা কেজি।
200 টাকা কিলো, 200 টাকা কিলো এক হাঁড়ি। এই দেখুন মোরলা, মোরলা।
আয় না, উঠাই উঠাই।